হাজারটা স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, পূরণ করতে পারলাম কই? সবটাই ছিল আমার ইচ্ছা, তোমার তো আর নয়। সবাই তো ভাঙতে পারে, গড়তে পারে কয়জনায়? আমিও চেয়েছিলাম গড়তে, কিন্তু তুমি দিলে না গড়তে। তুমি তো সুখ খুঁজে নিলে অন্য কারো কাছে, কিন্তু আমি তো ভুলতে পারিনি তোমাকে। ভুল ছিল আমারই, তোমাকে ভালোবেসে, তোমাকে বিশ্বাস করে। দিনের পর দিন তুমিই আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, কিন্তু আমি তো বুঝিনি এটা শুধুই ছিল তোমার অভিনয়। যদি এই অভিনয়টাই ধরতে পারতাম, তাহলে কি আর এই ভুলগুলো করতাম? সব কিছু সময়ের ওপরই ছেড়ে দিয়েছি। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না। প্রকৃতি একদিন ঠিকই বিচার করবে, সেদিন হাহাকার করবে, আফসোস করবে, কিন্তু কোনো লাভ হবে না। দুঃখ সবার জীবনে থাকলেও সুখ সবার জীবনে থাকে না। সঠিক জীবন সঙ্গী কাছে থাকলে সব দুঃখকেও সুখ মনে হয়, কিন্তু সেই সঠিক জীবনসঙ্গী তো আর সবার কপালে থাকে না। সব কিছুই নিয়তি, নিয়তির উপরই সব কিছু ছেড়ে দিয়েছি যে সব একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু আদৌ জানি না এটা ঠিক হবার কি না। অতীত সবার জীবনেই থাকে, কিন্তু কেউ অতীতকে ভুলতে পারে না, আর কেউ অতীত ভুলে সামনে এগিয়ে যায়। আমি তাদেরই দলে যারা অতীতকে ভুলতে পারে না আর সামনে কোনোদিন এগোতেও পারে না। তোমাকে তো নাটকে নাম দেওয়া উচিত ছিল, কারণ তোমার মতো এত ভালো অভিনয় তো আর সবাই করতে পারে না। ভালো ভালো অভিনেত্রীরাও তোমার কাছে ফেল করবে। আসলে সবারই উচিত তোমার কাছ থেকে অভিনয় শেখা, কিন্তু আমিও তোমার কাছে থেকে অভিনয়টা শিখতে পারলাম না। এটাই হচ্ছে আমার ব্যর্থতা। ভুল মানুষকে বিশ্বাস করলে সবসময় ঠকতে হয়, কিন্তু এতে আমি আফসোস করি না। আফসোস তো করবে তুমি একদিন, সেদিন খুব নিকটে।